এই নদীটি হলো আমাদের জেলার শেষ সীমানায়, যাকে বলা হয় ব্রহ্মপুত্র নদী। এটাই হলো সেই ভাইরাল রাস্তা যেখানে মানুষ সবসময় ঘুরতে আসে। তো আমরাও চলে আসলাম এখানে। আর এদিকে আছে একটি ব্রিজ, আর ব্রিজের নিচে আছে আপনার স্বপ্নতরী ভাসমান রেস্টুরেন্ট। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আবারও চলে আসলাম বরাবরের মতো আরেকটি Vlog video নিয়ে। আর আজকে ভিডিওটা হবে খুবই মজাদার, কারণ আজকে আকর্ষণীয় কিছু জিনিস আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। আর এদিক দিয়ে আমরা চলে আসলাম সেই ব্রিজটির উপরে। আর হ্যাঁ, এই ব্রিজটির লোকেশন হলো ড্রেনের ঘাট, কিশোরগঞ্জ জেলার শেষ সীমানায় আর নরসিংদী জেলার শুরুতে এই জায়গাটা পড়ছে। আর এই ব্রিজটা পের হলে আপনার সেই সুন্দর রাস্তাটা দেখা যাবে, যেখানে কিনা সবসময় মানুষ ঘুরতে আসে। আর দেখো, এই রাস্তাটি আকর্ষণীয় হয়ে ওঠা আসল কারণ হলো আপনার দেখেন দুনো পাশ দিয়ে গাছপালা একদম সুন্দর সুন্দর, তো সেই জন্য রাস্তাটি একদম আকর্ষণীয়, ভাইরাল, আর মানুষ এখানে সবসময় আসে ঘোরার জন্য। দেখো, বিশেষ করে কিশোরগঞ্জ জেলা বা নরসিংদী জেলা যে মানুষগুলো আছে তারা ছবি তুলতে চাইলে বিশেষ করে এই জায়গাতেই চলে আসে, যেহেতু এই জায়গাটা অনেক সুন্দর, ছবিগুলো অনেক সুন্দর হয়, যেহেতু দুনো পাশ দিয়ে গাছপালা একদম ভরপুর। আর তাছাড়া সাথে আছে আপনার একটি ব্রিজ, আর ওই ব্রিজটির কারণে জায়গাটি আরেকটু আকর্ষণীয় হয়ে উঠছে সবার কাছে। আর দেখো, ব্রিজের নিচে আছে স্বপ্ন তরী ভাসমান রেস্টুরেন্ট। এবার তো সবাই বুঝতে পারছো যে এই জায়গাটি কেন মানুষের কাছে এতটা প্রিয়, কারণ একটি জায়গাতে এতগুলো আকর্ষণীয় জিনিস পাওয়া যাচ্ছে, তো সেই জন্য মানুষ এখানে ঘুরতে আসে।
গাইস, ফাইনালি আমরা চলে আসলাম সেই বিখ্যাত মানে সুন্দর একটি জায়গা, রাস্তা, যেখানে অনেক দূর থেকে মানুষ অনেক সময় আসে ঘোরার জন্য। তো এটার নাম হলো ড্রেনের ঘাট, এই জায়গাটার নাম, লোকেশন হলো ড্রেনের ঘাট। তো এটা কিন্তু নরসিংদী জেলার ভিতরে পড়ছে। তো আমাদের জেলা হলো কিশোরগঞ্জ, আর আমাদের বাড়ির পাশে খুব বেশি একটা দূরে না, মানে শেষ সীমানা আর কি। এটা নরসিংদী জেলা শেষ সীমানা আর কিশোরগঞ্জ জেলা শেষ সীমানা। মাসে একবার হলো আসার চেষ্টা করি এই জায়গায়, কারণ এই জায়গাটা অনেক সুন্দর। আর ওই সামনে আছে একটি বড় ব্রিজ, আর এই রাস্তাটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দৃশ্য, মানে চারিদিক দিয়ে গাছপালা ভরপুর।
আর এই ফাঁকে দিয়ে আমরা কয়েকটি পিক তুলে নিলাম, সাথে কয়েকটি শর্ট ভিডিও তৈরি করে নিলাম। আর দেখো, আমরা জুম্মার নামাজ পড়ে সাথে সাথে চলে আসছি, সেজন্য এই মুহূর্তে মানুষ বেশি আসে নাই, ভিড় নাই। আর এদিক দিয়ে আপনাদেরকে আরেকটি জায়গা দেখানোর জন্য আমরা চলে যাচ্ছি, আর সেটি হলো স্বপ্নতরী ভাসমান রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটি হলো আমাদের জেলার মানুষের আকর্ষণীয় একটি রেস্টুরেন্ট। এই জায়গাটি অনেক সুন্দর, যেহেতু ব্রিজের নিচে পানির উপরে, আসলে অনেকটাই সুন্দর জায়গাটি। তো আপনাদেরকে দেখানোর জন্য আমরা চলে আসলাম এখানে। এই মুহূর্তে যেহেতু বৃষ্টি হচ্ছে, পানিও হচ্ছে, আর জায়গাটিও বেশ সুন্দর দেখা যাচ্ছে। আর যত বৃষ্টি হবে তত আরো সুন্দর দেখা যাবে জায়গাটি। আর যেহেতু উপরে আছে ব্রিজ আর নিচে রেস্টুরেন্ট, এই জায়গাটি এই জন্য আরো সুন্দর দেখা যাচ্ছে এই মুহূর্তে। আজকে এখানে আসা শুধু আপনাদেরকে দেখানোর জন্য, আজকে আর আমরা খাওয়া দাওয়া করবো না, অন্য একদিন এসে তারপর রেস্টুরেন্টে ঢুকে খাওয়া দাওয়া করবো। এদিক দিয়ে এই জায়গাটা ঘোরা শেষ হলে আমরা যাব আরেকটি জায়গা। তো আজকে আপনাদেরকে প্রতিটা জায়গা ঘুরে ঘুরে দেখাবো। দেখো, এই মুহূর্তে আমরা এখান থেকে চলে যাব, কারণ আরো অনেক জায়গায় ঘুরতে হবে, এখানে বেশি সময় নষ্ট করে লাভ নাই। আর দেখো, এই রেস্টুরেন্টে ঢুকতে হলে কিন্তু অনেকটা নিচু রাস্তা দিয়ে তারপর ঢুকতে হয়, আর উঠতে গেলে অনেকটা কষ্ট হয়। তো একটু আনন্দ পেতে হলে একটু কষ্ট করতে হবে, এটা কোনো ব্যাপার না, কোনো সমস্যা না। এই মুহূর্তে আমরা কিন্তু উঠে পড়লাম সেই রাস্তায়।
এই মুহূর্তে আমরা চলে যাব আরেকটি জায়গায়, তো চলেন আমাদের সাথেই থাকেন। আর এই মুহূর্তে যে জায়গাটিতে যাব সেই জায়গাটিতে যেতে চাইলে সেই ব্রিজটার উপর দিয়ে যেতে হবে, সেজন্য আমরা এই দিক দিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, ব্রিজের ওপর থেকে তোমাদেরকে যে স্বপ্নতরী বাসামা রেস্টুরেন্ট সেটা একবার দেখিয়ে দিব ভালো করে। তো সেই রেস্টুরেন্টের সাথে একবার উপর থেকে দেখে নাও সেই ব্রিজটা কত সুন্দর, ব্রিজটাও দেখে নাও আর সেই রেস্টুরেন্টটাও সবাই দেখে নাও। আর এই জায়গাগুলো কার কার কাছে ভালো লাগছে অবশ্যই তোমরা কমেন্টে বলে যাবা। আর হ্যাঁ, তোমাদের দাওয়াত রইলো এখানে এসে ঘুরে যাও একবার হলেও। তো অবশেষে আমরা এই জায়গা থেকে চলে যাচ্ছি, আমরা আরেকটি জায়গায় যাব, একটি নদীর পাড় আছে বড়, ওই জায়গাতে যাব। আর হ্যাঁ, তোমরা আমাদের সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি আরও অনেক ভালো লাগবে। এই মুহূর্তে আমরা চলে আসলাম গ্রাম অঞ্চলের ভিতরে। আর হ্যাঁ, যেহেতু আসর আজান দিয়ে দিচ্ছে, এই মুহূর্তে আমরা নামাজ পড়ব। যাই হোক, আলহামদুলিল্লাহ আসর নামাজ পড়ে আবার রওনা দিয়ে দিলাম, আরেকটি জায়গায় যাব। আর এই মুহূর্তে আমরা যাব একটি নদীর পাড়ে। আর হ্যাঁ, ওই নদীর পাড় নাকি মানুষ সবসময় ঘুরতে আসে। আর হ্যাঁ, সবসময় মানুষ অটল থাকে ওই জায়গাতে। তো চলেন দেখা যাক। তবে একটা কথা সত্য, সেটা হলো ঘোরাফেরা করলে মানুষের মন ভালো থাকে, মনটা একদম ফ্রেশ থাকে। তো এটা একদম বাস্তব। তো আজকে ঘোরাফেরা করতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর হ্যাঁ, এখানে আসার পর দেখি সত্যই মানে অবাক আমি যে এত মানুষ এখানে। যাই হোক, এখানে এসে কয়েকটি সেলফি তুলে নিলাম। আর হ্যাঁ, এই জায়গাটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবা। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে এই মুহূর্তে। আর এদিক দিয়ে সবাই সেলফি নিয়ে বিজি, সবাই সেলফি তুলতেছে। আর দেখো অন্য দিক দিয়ে কিন্তু একটি ট্রলার আসছে, যে ট্রলারটির ভিতরে অনেকগুলো ইয়াং ফুলাফান আসছে, যেখানে কিনা বক্স বাজিয়ে বাজিয়ে আসতেছে, অনেক আনন্দ করতেছে, মজা করতেছে। আর হ্যাঁ, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। প্রতিটি দৃশ্যই দেখার মতো ছিল। যাই হোক, অনেক ভালো লাগছে, বিশ্বাস করেন আজকে এতটা ভালো লাগতেছে, মনটা একদম ফ্রেশ হয়ে গেছে। আর হ্যাঁ, সবাইকে একটা কথা বলবো, যদি তোমরা সময় পাও অবশ্যই ঘোরাফেরা করবা। ঘোরাফেরা করলে তোমার মনটা ফ্রেশ হয়ে যাবে, তখন তোমার সব কিছু করতে ভালো লাগবে, পড়াশোনা কাজ কাম সব কিছু করতে তোমার ভালো লাগবে। আর এদিক দিয়ে নদীর পাড়ে বসে বাদাম খাওয়া এটা কিন্তু ভুলে যায়নি, সেই জন্য সাথে করে আমি বাদাম নিয়ে আসছি। আর হ্যাঁ, এখন বসে বসে আমরা বাদাম খাবো। আর দেখো নদীর পাড়ে বসে বাদাম খাওয়া এটা মজাই কিন্তু আলাদা। যাই হোক, আজকে অনেক কিছু দেখালাম, অনেক জায়গায় ঘোরাফেরা করলাম। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে বলে যাবা। তো সবার জন্য দোয়া রইলো, সবাই আমাদের জন্য দোয়া করবা। বাই বাই, সালামু আলাইকুম।